আসসালামু আলাইকুম, ডিসকভারিতে আপনাদেরকে জানাই আরেকবার স্বাগত। আজকে আমাদের আরেকটি ইন্টারন্যাশনাল জব ভিসা সাকসেস হয়েছে। আসেন আমাদের ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দেই। ভাই, আপনার নাম?
তারেক রহমান।
আপনি কোথা থেকে আসছেন?
আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
কোন ইউনিভার্সিটি থেকে পড়েছেন?
Far East International University,
আচ্ছা, আপনার কি সাবজেক্ট ছিল?
civil engineering,
আপনি কোন ক্যাটাগরির ভিসাতে জাপান যাচ্ছেন?
engineering job visa, international job visa,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনি কোন সিটিতে যাচ্ছেন?
ওসাকাতে।
আচ্ছা, আপনি কি আমাদেরকে আপনার ভিসা কপিটা দেখাবেন?
জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। আহ, আপনি কোথা থেকে ফাইল প্রসেস করেছেন?
ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে।
আচ্ছা, এখানে ফাইল প্রসেস করে ভিসা পেতে আপনার কয় মাস সময় লেগেছিল?
আহ, সব মিলে চার থেকে পাঁচ মাস।
আপনার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাইকে আহ, স্বাগতম জানাই ডিসকভারিতে। সবাই যেন ডিসকভারিতে এসে ফাইল প্রসেস করে। All over Discovery is the best policy.
আচ্ছা, আমাদের এখানে ফাইল প্রসেস করার সময় কি আপনি কোনো এমপ্লয়ি থেকে বা হচ্ছে যে কোনো কারো থেকে খারাপ আচরণ বা হচ্ছে যে কোনো রকম ডিফিকাল্টিস ফেস করেছিলেন?
না না, ওরকম কোনো কিছু ফেস করি না। সবাই খুবই আন্তরিক এবং সবাই হেল্পফুল, ফ্রেন্ডলি, অনেক হেল্প করেছে আমাকে।
আচ্ছা, আমাদের এখানে ফাইল প্রসেস কি নিখুঁতভাবে পেয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবকিছু খুবই নিখুঁতভাবে, খুবই ভালোভাবে হয়েছে।
আচ্ছা, আমাদের এখানে যারা হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসাতে আসতে চায় তাদেরকে কি কোনো সাজেশন আপনি করতে চান?
তাদেরকে বলতে চাই যে তারা অবশ্যই যেন ডিসকভারির সাথে যোগাযোগ করে এবং তাদের সম্পর্কে জানে এবং এখান থেকে ফাইল প্রসেসিং করে তাদের জাপানে যাওয়া নিশ্চিত করে।
আচ্ছা, ধন্যবাদ তারেক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। স্বপ্ন পূরণের জন্য জাপান যাচ্ছেন, আপনার স্বপ্ন পূরণ হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।